অবৈধ টোটো ও অটোর রমরমার বিরুদ্ধে সোমবার থেকে হুগলি জেলায় অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘট শুরু হয়েছে। আর এই পরিস্থিতিতে আরামবাগের বেশ কিছু টোটো চালক আরামবাগের তৃণমূল শ্রমিক নেতার বিরুদ্ধে রীতিমতো বিক্ষোভ দেখালেন। তাদের অভিযোগ, আইএনটিটিইউসির আরামবাগ শহর সভাপতি শেখ শফিকুল আলমের পরিবর্তন চাই। তার কাজকর্মের জন্যই টোটো চালকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আরামবাগ বাসস্ট্যান্ড চত্বরে রীতিমতো মিছিল করে স্লোগান দিয়ে তারা তাদের নেতার বিরুদ্ধে তারা তাদের ক্ষোভ উপড়ে দেন। যদিও আইএনটিটিইউসির আরামবাগ শহর সভাপতি শেখ শফিকুল আলম বলেন, টোটো চালকদের ওই নেতা বেআইনিভাবে বিভিন্ন জনের কাছ থেকে টাকা নিচ্ছে, আর তাতে অসুবিধা হচ্ছে বলেই তার বিরুদ্ধে কথা বলছে। এখন দেখুন উভয় পক্ষ কে কি জানালেন।
আরামবাগের জালিয়াতি আইএনটিটিইউসি নেতাকে মানছি না, মানব না। আরামবাগের জালিয়াতি আইএনটিটিইউসি নেতাকে মানছি না, মানছি না। বাবা চিটিংবাজ জালিয়াতি নেতা আইএনটিটিইউসি নেতাকে বাতিল বাতিল করো, বাতিল করো। আইএনটিটিইউসির নতুন নেতা আমরা বাছাই করব।
হচ্ছে আজকে যে বাস ধর্মঘট ডেকেছে, সাধারণ জনগণ, সাধারণ বাস চলতি প্রতি মানুষ, তাদের লেগে আমরা খোঁজখবর নিতে এসেছিলাম যে তারা হ্যারাসমেন্ট হচ্ছে নাকি কোনো রকম। কেন আজ বাস বন্ধ মানে আজ মানুষ একটু হ্যারাসমেন্টের মুখে পড়বে, তার লেগে আমরা এসেছিলাম যে তাদের প্রবলেমটা যেমন তাড়াতাড়ি সলভ হয়। বাস ইউনিয়নের কাছে আমরা অনুরোধ করব, আপনারাও বাস চলে মানুষকে পরিষেবা দেন। এবং আমাদেরও দাবি রইল অবৈধ টোটো, অবৈধ অটো, টোটো অটো, অবৈধ যে গাড়িগুলোর লেগে আপনারা দাবি করেছেন, তার লেগে আমাদেরও সমর্থন রইল বাস মালিকের পক্ষ, আমাদের আরামবাগ টোটো সংগঠনের পক্ষ থেকে, যে আমরা ওনাদের পাশে আছি। অবৈধ গাড়ি বন্ধ হোক, আরামবাগ শহর যানজট মুক্ত ক্লিয়ার হোক। আরও বিষয় আছে যেগুলো আমরা বলতে চাই আপনাদের মাধ্যমে দিয়ে। কিছু কেমন টোটোওয়ালা আছে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, সেগুলোকে প্রশাসনকে নজরে আনতে বলবো। কিছু কেমন মানুষ আছে নেশা করে গাড়ি চালাচ্ছে, সেগুলোকেও নজরে আনতে বলবো। হঠাৎ হঠাৎ টোটো ঘুরিয়ে দিচ্ছে, তার লেগে দুর্ঘটনা বাড়ছে। হঠাৎ হঠাৎ কোনো টোটো কোনো এ মানছে না, তার লেগেও দুর্ঘটনা বাড়ছে। তার লেগে টোটোওয়ালাদেরকে অনুরোধ করব, গাড়ি ঘোরানোর আগে আপনারা ডান দিক বাঁ দিক থেকে গাড়ি ঘোরাবেন। আর আরামবাগ জনগণের কাছে অনুরোধ করবো আমরা যে আরামবাগ যে স্টিকার দেওয়া হচ্ছে আমাদের, ওই স্টিকারের নম্বর দেখে আপনারা গাড়িতে উঠবেন।
দাদা একটু পিছাও।
আপনাদের সাথে কোনো রকম কোনো খারাপ ব্যবহার হলে, কোনো জিনিস পড়ে গেলে আপনারা সেই নম্বর ধরে আমাদের কাছে সেই জিনিস আপনার জিনিস আপনি ফিরে পাবেন।
কোন নেতার বিরুদ্ধে কোন নেতার বিরুদ্ধে এবং কি জন্য বিক্ষোভ করছে?
আমরা কোনো নেতার বিরুদ্ধে লাই, আমরা হচ্ছে আইএনটিটিইউসি যে নেতা আছে তার বিরুদ্ধেও লাই। সে এখন পর্যন্ত কোনো সুব্যবস্থা করতে পারে না আরামবাগে, তার লেগে আজ সাধারণ জনগণ আজ হ্যারাসমেন্ট হচ্ছে, তার লেগে আমরা তার এতে নেমেছি। সে যদি সুব্যবস্থা করে দেয়, সুব্যবস্থা ওনার আর দরকার নাই। উনি বারবার আমাদের থেকে কাগজ জমা নিচ্ছে, বারবার প্রায় একটা টোটোওয়ালা কতবার কাগজ জমা দিচ্ছে।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে শফিকুল আলম।
আপনারা পরিবর্তন চাইছেন?
আমরা পরিবর্তন চাইছি, হ্যাঁ ওনার পরিবর্তন আমরা চাইছি।
ওনার পরিবর্তন।
আমরা আরামবাগবাসী হিসেবে আমরা
আপ- আপনাদের সংগঠনে কত টোটো আছে?
আমাদের সংগঠনে এখন বর্তমান পাঁচশো আছে, এটা আগামী দিন আরও বাড়তে চলেছে, আরও বাড়বে। আমরা আরামবাগ সমস্ত টোটোওয়ালা এক হব, এক হয়ে আমরা চাইবো যে আরামবাগের গাড়ি আরামবাগে ঘুরো, অঞ্চলের গাড়ি অঞ্চলে ঘুরো।
আপনাদের নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে সাদ্দাম।
আপনাদের টোটো সংগঠনে যা মানে কোন মানে রাজনৈতিক দলের ছাত্রছাত্রী আপনারা সংগঠন করেছেন?
হ্যাঁ, আমরা রাজনীতির দলেই আছি, আমরা প্রথম থেকে নিয়ে আছি, দলের ছাত্র ছায়ার তলায় আছি, তৃণমূলের ছাত্র ছায়ায় আছি, আমরা দলকে ভালোবাসি।
তৃণমূলের ঠিক আছে, thank you.
যেটা বাস বন্ধ ওরা বেশ কয়েকদিন আগে থেকেই ডাক দিয়েছিল। আমরা আরামবাগ সাব ডিভিশনের বাস মালিকদের সঙ্গে বারবার বসেছি, বারবার বসার পরেও ওরা কালকে রাত্রেও আমরা বাস মালিকদের সঙ্গে কথা বলেছি, বসেছি। তারা বলল আজকে ডিএম অফিসে বাস মালিকদেরকে ডেকেছে। আমাদের প্রতীকী একদিনের ধর্মঘটটা আমরা যেহেতু বহুদিন থেকে ডেকেছি, করতেই হবে, এটুকু আমরা আমাদেরকে বাস মালিক বলে গেছে। কিন্তু বাস মালিকরা আজকে ডিএম অফিসে বসেছে, আজকে মিটে যাবে এই কারণেই বলছি। আমার আর মানে বাংলার পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী সেও পরশুদিন একটা বাইট দিয়েছে যে আমাদের যে টোটো, অটো, মারুতি এইসব গাড়িগুলো যেসব অবৈধভাবে চলছে সেটাকে যাতে সুষ্ঠুভাবে আলোচনার মধ্যে মেটানো যায়। আর আমার নেত্রী মমতা ব্যানার্জি বলেছে যে মমতা ব্যানার্জি বলেছে যে যে টোটোটা, যে ড্রাইভার, সেই মালিক সেই টোটোটা চালাতে পারবে। কিন্তু আমাদের আরামবাগে যেটা এতদিন পর্যন্ত সেটাই ছিল, কিন্তু এখন বেশ কিছু মালিক তারা টোটো কিনে নিচ্ছে, আটটা দশটা টোটো কিনে নিচ্ছে, তারা সেই টোটোগুলোকে মানুষদেরকে দিয়ে ভাড়া খাটাচ্ছে।
কিন্তু আজকে আপনার বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে।
আমি যেটুকু মানে এই কদিনের যে ঘটনা, ওই সাদ্দাম বলে ছেলেটি একটি জনতা টোটো ইউনিয়ন করেছিল, আপনারা সবাই অবগত আছেন। কিন্তু সেই জনতা টোটো ইউনিয়ন করেছিল, তারপরে এখন আইএনটিটিইউসি ইউনিয়নে ও যুক্ত হবে বলে আমাদের কাছে আবেদন করেছে। সেই আবেদন করার পরে ওকে আমরা কয়েকদিনের জন্য নিয়েছিলাম, কিন্তু ছেলেটি এত বড় নোংরা, যেটা আমার নেত্রী কোনো মতেই মানে সমর্থন করে না। যে ছেলে পয়সা তোলে, যে ছেলেটা প্রত্যেক গাড়ি থেকে আপনি যেগুলো স্টিকার লাগানো আছে, স্টিকারটা আমার দলের স্টিকার নয়, আমার দলের স্টিকার চুরি করে ছাপিয়ে নিয়ে ও স্টিকারগুলো দিচ্ছে, স্টিকারগুলো দিচ্ছে। সেই স্টিকারগুলো যেগুলো লাগিয়েছে, স্টিকার যে গাড়িগুলো লাগানো আছে আরামবাগে, সেই স্টিকারওয়ালাদেরকে জিজ্ঞেস করুন কত করে পয়সা নিয়েছে। প্রত্যেক স্টিকার এক একটা দিয়েছে, কারোর কাছ থেকে পাঁচশো, কারোর কাছ থেকে হাজার, কারোর কাছ থেকে দুশো, এরকম ভাবে প্রত্যেকটা স্টিকার দিয়েছে, পয়সা নিয়েছে। আমার দলে আপনি আমার যে তৃণমূল আইএনটিটিইউসি, আমি আটানব্বই সাল থেকে আজ দু হাজার পঁচিশ সাল আমি আরামবাগের দায়িত্বে আছি, আরামবাগ টাউনের দায়িত্বে আছি। সেই আরামবাগ টাউনের দায়িত্ব থাকাকালীন আপনি যে কোনো একটা হকার বলুন, টোটো বলুন, অটো বলুন, মারুতি বলুন, যেসব ইউনিয়ন আছে, কারুর কাছ থেকে যদি দশ টাকাও নিয়ে থাকি তাহলেও আমি আজকেই আমাকে দল যদি শাস্তি দেয়, আজকেই আমি তার দলকে দলের কাছ থেকে শাস্তি দেবো।
তাহলে বিক্ষোভ দেখাচ্ছে কেন? কারণ
ওটা একটাই কারণ, ওরা পয়সা তুলছে, পয়সা তুলছে অবৈধ টোটোগুলো যেগুলো ভাড়াতে চলছে সেই সব টোটোগুলোকে একটা স্টিকার দিয়ে দিচ্ছে, এবং নতুন যেসব টোটোগুলো সরকার থেকে মানা করা আছে যে আর নতুন আর কেউ টোটো লাগাবেন না, সেই নতুন টোটোগুলোকে ওরা মানে প্রলোভন দেখিয়ে ওরা ওদের কাছে কিছু জড়ো করেছে। এটাও যখন ওরা
বলছি ওরা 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 বলছে বৈধ টোটো, যেটা বাস বাসের যে ধর্মঘট তারা সমর্থন করেছে এবং বলছে যে অবশ্যই বাস ধর্মঘট সমর্থন করি, কারণ হচ্ছে অবৈধ টোটো বন্ধ হোক। তাহলে কি আপনাদের সব কি অবৈধ অবৈধ টোটো না ওদের বৈধ টোটো?
টোটো টোটালটাই আমাদের শুধু আরামবাগে নয়, টোটাল ওয়েস্ট বেঙ্গলে যেসব টোটো চলছে তাদেরকে এখন পর্যন্ত বৈধ অবৈধ বলে কিছু নাই। কিন্তু আমার নেত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে যারা টোটো পেশার মধ্যে যুক্ত হয়েছে তাদেরকে প্রত্যেককে চালাতে দিতে হবে। সেজন্য টোটো ওদের সেখানটায় নাই যে টোটো বৈধ কি অবৈধ, টোটো তো সবই অবৈধ এখন। যেগুলো রেজিস্ট্রেশন হয়েছে সেগুলো একমাত্র বৈধ, যেগুলো রেজিস্ট্রেশন হয়নি সরকারকে কোনো সরকারের খাতায় কোনো নথিভুক্ত নেই, তারা তো সবাই অবৈধ। তার মধ্যেও যেহেতু মানুষ মানে বহু মানুষ এইটা পরিষেবার মধ্যে যুক্ত হয়েছে, সেই জন্যেই আমরা একটা ইউনিয়ন করে একটা এক কাছে রেখে যাতে সুষ্ঠুভাবে চলে তার জন্য আমরা সমাধান।
আপনার নাম?
আমার নাম Sheikh Shafiqul Alam, Arambagh town I N T T C president.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.